জাতীয় সংগীত বাদ দিয়ে দেওয়া হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসলে কি বাংলাদেশের জাতীয় সংগীত পরিবর্তন করা হচ্ছে? বিস্তারিত শুনুন ভিডিওতে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের সাথে সাথে বাংলাদেশের জাতীয় সংগীত পরিবর্তনের কথা উঠে এসেছে গণমাধ্যমে। সেখানে জানা যায়, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিখ্যাত জাতীয় সংগীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই জাতীয় সংগীত বাদ দিয়ে জাগ্রত কবি মুহিব খানের লেখা ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে দামি, নগদ রক্ত দিয়ে কিনা,
ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা।
এই সঙ্গীতকে জাতীয় সঙ্গীত হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য বিভিন্ন জনে দাবি জানাচ্ছে। কিন্তু এ বিষয়ে বাংলাদেশের নতুন সরকার কোনো ধরনের মন্তব্য করেন নাই বা কোনো পদক্ষেপও নেন নাই। সম্মানীয় ভিউয়ার্স, আপনি কোনটাকে জাতীয় সঙ্গীত হিসাবে চান কমেন্ট বক্সে বলুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন এবং আরও এরম ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।